নবী সাল্লা আমাদেরকে যে সমস্ত জিক্র যে সমস্ত দোয়া পাঠ করার জন্য নির্দেশ করেছেন তার মধ্যে থেকে বেশ কিছু দোয়া বেশ কিছু জিকির আছে যেগুলোর আলোচনা যেগুলোর আমল সমাজ বিলুপ্তির পথে ঠিক সেরকম একটি জিকির হলো ইয়াজ আল জালি আলিক্রম সুরানি তিনমিজির থেকে তিনমিজিতে বর্ণিত একাদিস্লাম আলিজুয়াজ ক্রম অর্থাৎ তোমরা ইয়াজ ক্রম এই জিকিরটি এই দোয়াটি বেশি থেকে বেশি নিয়মিত করো এবং এটাকে ধরে রাখো আঁকড়ে ধরো অথচ আঁকড়ে ধরা বা ধরে রাখা তো দূরের কথা এটাকে অল্প সময় বা মাঝে মধ্যে করার আমলটাও সমাজ থেকে প্রায় বিদায়ের পথে আল্লাহ সুমাতার গুনবাচক নামের অন্যতম একটি নাম হলো ইয়াজ জালাল ওরে ক্রম যার অর্থ হলো হে জালাল আহ অর্থাৎ সৌন্দর্য পূর্ণতা এর মালিক বরত্বের অধিকারী বলে ক্রম অর্থাৎ হে দাতা হে মহান দানশীল হে মুক্ত হস্তে এবং উদার হস্তে দানকারী এই নামে আল্লাহ সুমাতালাকে ডাকা বা আহ্বান করার মাঝে একাধারে আল্লাহ সুমাতালার প্রশংসাও করা হয় আবার তার কাছে চাওয়া হয় প্রার্থনাও করা হয় নিয়মিত যদি আমি এই জিক্র এবং দোয়া করতে থাকি তো তার মানে আমি আল্লাহ সুমাতালার প্রশংসাও করছি আবার আল্লাহ কাছে নিজের প্রার্থনা বা পেশ করছি আসুন সমাজ থেকে বিদায় হয়ে যাওয়া বিলুপ্ত হয়ে যাওয়া এই আমলটিকে পুনরায় চিন্তা করার চেষ্টা করি এবং সকালে বিকালে সন্ধ্যা শোয়ার সময় ওঠার সময় যখন সুযোগ হয় এ বেশি বেশি করি ইয়াজেল জালারি বলে ক্রম এবং এ করার জন্য অজুর প্রয়োজন হয় না বিনাউ আপনি করতে পারেন যখন সুযোগ হয় তখন করতে পারেন বেশি থেকে বেশি ইয়াজেল জালাহারি বলে ক্রম অর্থের দিকে লক্ষ্য করে আমরা বলবো হে বড়ত্ব পূর্ণতা সৌন্দর্য সমস্ত কিছুর অধিকারী এবং হে তানশীল এবং মহান দাতা প্রশংসাও করছি আবার যখন তাকে মহান দাতা বা নিকরম বলছি তখন নিজের